Hello, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome back to my new video. আজকে আমি এই সুন্দর সুন্দর স্যান্ডেলগুলো কোথা থেকে নিলাম তাই আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু এই স্যান্ডেলগুলো খুবই জনপ্রিয় এবং এই স্যান্ডেলগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আমি মার্কেটে দেখেছিলাম যে অনেক বেশি প্রাইস বলছিল, বাট এখানে কিন্তু অনেক কম ছিল। এখানে এই স্যান্ডেলগুলোর প্রাইস এত রিজনেবল ছিল, আমি কিন্তু 3-4 জোড়া কিনে নিয়েছি। এবং এই বৃষ্টির দিনে এই স্যান্ডেলগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। এগুলো আপনার প্রত্যেকটার প্রাইস খুবই কম ছিল। আপনার এগুলো হিলও ছিল, প্লেনও ছিল, আপনারা আপনাদের ইচ্ছা মতো কিনে নিতে পারেন। এই স্যান্ডেলটা আমার খুবই ভালো লেগেছে এবং এখানে কিছু হোয়াইট কালার, প্রিন্টেড এবং ক্রিম কালার, এরপর চকলেট কালার, সব রকমের স্যান্ডেলই ছিল এখানে। এই স্যান্ডেলগুলো এত সুন্দর এবং এত কম প্রাইস, আমার তো ইচ্ছে করছিল আমি সবগুলোই কিনে নিই। এই ব্ল্যাকটা আরও সুন্দর ছিল, এই ব্ল্যাকটা কিন্তু একটু হিল ছিল। আপনারা যে যার মতো কমফোর্টেবলভাবে এটা নিয়ে নিতে পারেন। এই স্যান্ডেলগুলোর প্রাইস ছিল মাত্র 400 টাকা করে এবং আমার কাছে মনে হয়েছে আপনারা যদি একটু দামাদামি করেন বা বেশি কিনেন তাহলে কিন্তু 300 350-তে পেয়ে যেতে পারেন, বাট 400 করে ওনারা সেল করছিল। এবং আমি লোকেশনটা বলে দিচ্ছি, এই লোকেশনটা হলো মতিঝিল হলিডে মার্কেট। প্রতি শুক্রবার সকাল থেকে এই মার্কেটটা বসে, অন্যান্য দিন কিন্তু আপনারা গেলে পাবেন না। মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে এই মার্কেটটা আপনারা পেয়ে যাবেন। তো আজকের জন্য এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you so much for watching my video.